আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সংক্ষিপ্তভাবে জানানোর চেষ্টা করব হজরত লুত আলাইহিসসালামের স্ত্রীর অবাধ্যতার পরিণতি হিসেবে আল্লাহ তাকে কি শাস্তি দিয়েছিলেন। আল্লাহ পাকের হুকুমে জাহান্নামের আযাব দানকারী ফেরেশতা নবী হযরত লুত আলাইহিসসালাম তার উম্মতদের জঘন্য অপরাধের শাস্তিস্বরূপ তাদের ধ্বংস করে দেয়া পয়গাম শোনালে নবী খুব ভেঙে পড়েন। নবীকে সান্ত্বনা দিয়ে ফেরেশতারা বলেন যে আল্লাহ পাক আপনার পরিবারকে হেফাজত করবেন, শুধু আপনার স্ত্রী ছাড়া, কারণ সে অবিশ্বাসীদের মধ্যে অন্তর্ভুক্ত। এতে হযরত লুত আলাইহিসসালাম আরও বিষণ্ণ হয়ে পড়লেন। ফেরেশতারা বলেন, যদি আপনার স্ত্রী এই এলাকা ছেড়ে যাবার সময় পিছনে না তাকায় তাহলে সে আল্লাহর গজবে পতিত হবে না। সুদুম এলাকা থেকে রাতে আসার সময় নবী তার পরিবারের সকল সদস্যদেরকে পিছনে তাকাতে না বললেন। নবীর নির্দেশ সবাই শুনলেও তার অবাধ্য স্ত্রী শুনেনি। ফলে পিছনে ফিরে তাকানোর সাথে সাথেই আল্লাহর আযাবের ফেরেশতা তাকে পাথরের মূর্তিতে পরিণত করে দেন এবং সমস্ত সুদুম এলাকা উল্টে সমুদ্রে পরিণত করে দেন। বর্তমানে যে পাথরের স্তম্ভ দেখতে পাচ্ছেন তা নবী লুত আলাইহিসসালামের জীবন্ত স্ত্রীর মূর্তি, যা আজও আল্লাহর কুদরতে ধ্বংস হয়নি। ইহা বর্তমান জর্ডানের মৃত সাগরের এলাকায় অবস্থিত। আল্লাহর বিচার এরকমেরই হয়।